জীবনে কে না চায় হালাল রিজিকের মালিক হইতে? কে চায় না দুনিয়ায় টাকার মালিক হতে? আমরা চাই কি চাই না? বলেন না। আমার দিকে তাকান এবং মনোযোগ দিয়ে শুনেন। আমরা চাই না টাকার মালিক হতে চাই। ছোট্ট একটা শব্দ আপনারা জানেন, এটা আপনাদেরকে মনে করাইয়া দিতেছি, আমলটা যেন করতে পারেন। শব্দটা হচ্ছে আস্তাগফিরুল্লাহ। কি পুরাটা পড়তে বলি নাই, শুধু আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ওই একটা শব্দের আমল যদি করতে পারেন, দুনিয়ায় 5টা পুরস্কার, আর মরে গেলে বিনা হিসাবে জান্নাত। এই আওয়াজে না জুড়ে পড়েন। এক নম্বর পুরস্কার, আল্লাহ তাকে দুনিয়ায় হালাল কুটিপতি বানাইয়া দিবে। 2 নম্বর তার হায়াতে বরকত দিবেন। 3 নম্বর তাকে সুস্থতার জিন্দেগি দিবেন। 4 নম্বর আল্লাহর রসুলকে স্বপ্নে দেখার তৌফিক দিবেন। 5 নম্বর জিন্দেগির সবগুলা দোয়াকে কবুল করবেন। এ তো আসতে পড়লেন সুবহানাল্লাহ। কয়টা শব্দ? শব্দ কয়টা? শব্দ কয়টা? সবাই বলেন আস্তাগফিরুল্লাহ। এই ছোট্ট শব্দটার আমল করলে এগুলো পারবো আমরা, পারবো না ইনশাআল্লাহ? কেমনে আপনাদেরকে শোনাই। আমার বন্ধুগণ, কথাগুলো সংক্ষেপ করে শুনে নিবেন। আমার ভাইয়েরা কথাগুলা ভালো করে বুঝবেন। আমি ইমামে আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহির জিন্দেগি থেকে আপনাদেরকে শোনায়া দিব 1-2 মিনিটে। আমার বন্ধুগণ, আল্লামা জুলফিকার নকশবন্দি খুতুবাতে জুলফিকারে চমৎকার করে নিয়ে এসেছেন। ইমামে আহমদ ইবনে হাম্বল এত বড় বুজুর্গ আল্লাহর ওলি ছিলেন, যিনি 4 মযহবের এক মযহবের ইমাম। তার জামানার সবথেকে বড় আলেম ছিলেন ইমামে আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি। ইমামে আহমদ ইবনে হাম্বল এত বড় আল্লাহওয়ালা বুজুর্গ ছিলেন, খালকে কোরআনের মাসআলায় তৎকালীন বাদশাহ তাকে জেল গেইটে মাকে দাঁড় করায়া নির্যাতন করেছে, শরীর থেকে চামড়া উঠে দিয়েছে, হাড্ডি থেকে গোশত আলাদা করেছে। আল্লাহর গোলাম এত নির্যাতনের শিকার হওয়ার পরেও একটা কথা ডান বাম করেন নাই। ইমাম আহমদ ইবনে হাম্বল এত বড় বুজুর্গ, আল্লাহর ওলির নাম, যিনি আল্লাহর রসুলকে 99 বারের বেশি স্বপ্নে দেখেছেন। আল্লাহু আকবার। এই আওয়াজে না আরো জোরে।
ইমাম আহমদ ইবনে হাম্বল এত বড় বুজুর্গ, আল্লাহর ওলির নাম। এই পৃথিবীতে সবথেকে বড় হাদিসের কিতাব যেগুলা, এর মধ্যে অন্যতম একটা কিতাব মুসনদ ইমাম আহমদ ইবনে হাম্বল, যার ভিতরে 40,000-এর বেশি হাদিস আছে। এই কিতাবটাও সংকলন করেছেন ইমামে আহমদ ইবনে হাম্বল। পড়েন সুবহানাল্লাহ। এই ইমামে আহমদ ইবনে হাম্বলের জিন্দেগি থেকে আপনাদেরকে শোনায়া দেই, মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহর বুজুর্গ আলেম ইমামে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি একদিন সকালবেলা হাদিস সংগ্রহ করবার জন্য দ্বীনের দাওয়াতের নিয়তে ঘর থেকে বের হলেন। কনকনে শীতের দিন, বৃদ্ধ মানুষ সফর করে করে নিজের এলাকা ছেড়ে, নিজের মহল্লা ছেড়ে অনেক দূর পর্যন্ত চলে গিয়েছেন, অনেক দূর। সন্ধ্যা হয়ে গিয়েছে। কথাগুলা মনোযোগ দিয়ে শুনেন কি বুঝাতে চাই। অন্ধকারময় হয়ে গেল। এই মসজিদে ইশার সালাত তিনি আদায় করলেন, কেউ তারে চিনে না। ইশার নামাজের পরে সকল মুসল্লিরা এক এক করে চলে গিয়েছে। ইমামে আহমদ ইবনে হাম্বল মসজিদের কর্নারে বসে তাসবিহ পড়তে লাগলেন, জিকির করতে লাগলেন, হাদিস পড়তে লাগলেন, কোরআন তেলাওয়াত করতে লাগলেন। দীর্ঘক্ষণ চলে যাওয়ার পরে মসজিদের স্টাফ, মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খাদেম, কমিটি যে কোনো একজন এসে বলছে, আঙ্কেল আমরা মসজিদের গেট লাগাতে চাই, আপনি বের না হলে আমরা লাগাতে পারি না। আঙ্কেল আপনি বের হয়ে যান, আমরা লাগাইয়া দিতে চাই। ইমামে আহমদ ইবনে হাম্বল বলছেন, জোয়ান রে, আমি একজন পথিক মুসাফির, এই এলাকায় আমার বাড়ি না, অনেক দূরে আমার বাড়ি, সফর করে এসেছি, রাত্র হয়ে গিয়েছে, কেউ আমারে চিনে না, এই জন্যে কারো বাড়িতে আমার জায়গা নাই, আল্লাহর ঘর মসজিদে আশ্রয় নিয়েছি। আমি এই মসজিদে ফজরের সালাত পড়ে সূর্য উঠে গেলে আমি চলে যাব, আমি চোর না, ডাকাত না, আমি খারাপ মানুষ না, আমাকে থাকতে দাও। কে শুনে কার কথা? কেউ মানে না।
এক পর্যায়ে গভীর রজনীতে, এক পর্যায়ে জোর করে গভীর রজনীতে ইমামে আহমদ ইবনে হাম্বলকে মসজিদ থেকে বের করে দিল। জামানার সব থেকে বড় আলেম, এক মজহবের ইমাম বের হয়ে গেলেন, ঠান্ডায় রাস্তায় কাঁপতেছেন, হাঁটতে পারেন না। জিন্দেগিতে কত জুলমের শিকার হয়েছেন, কিন্তু হাঁটলেন, একবারও নিজের পরিচয় দিলেন না। একবার তিনি যদি বলতেন আমি ইমামে আহমদ ইবনে হাম্বল, এলাকার মানুষ মসজিদ থেকে বের করে দেওয়া দূরের কথা, পুরা এলাকায় মাইকিং করে নারী পুরুষ সবাই মিলে তার খিদমতে তার বরকত নেওয়ার জন্য হাজির হইয়া সারা রাত কাটাইয়া দিত, কিন্তু একবারের জন্য নিজের পরিচয় দিলেন না। তারা নিজেকে গোপন রাখলেন, তারা নিজেকে ছোট করলেন, বিনিময়ে আল্লাহ তাআলা তাদের মাকাম বাড়াইয়া দিলেন। ওই জায়গায় ইমামে আহমদ ইবনে হাম্বল না হইয়া যদি আমি হইতাম অথবা আমরা কেউ হইতাম, আর আমাদেরকে এভাবে মসজিদ থেকে কেউ বের করে দিত, সাথে সাথে পকেট থেকে টান দিয়ে কাঠ বের করে দিতাম। দেখেন পুরা দুনিয়ার মানুষ আমারে চিনে, আপনারা চিনলেন না, বের করে দিলেন। এই যে আমার কাঠ, দেখেন আমি কত বড় বল্টু মিয়া। কথা বলেন না কেন? আমরা নিজেকে বড় বানাতে চাই, আল্লাহ আমাদেরকে ছোট বানাইয়া দেয়। আর তারা নিজেকে মাটির সঙ্গে মিশাইয়া দিয়েছে, আল্লাহ দুনিয়া আখিরাতে ইজ্জত দিয়েছেন। আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, মসজিদ থেকে বের হইয়া একা একা বুড়া মানুষ হাঁটেন, তসবিহ পড়েন, জিকির করেন, কাঁপতেছেন, চলতে পারেন না। কিছু দূর যাওয়ার পরে দেখে বিশাল লম্বা একটা বাজার, কোটার কোনার মতো, এই মাথা থেকে ওই মাথা। বাজারের মধ্যখানে গিয়ে দেখে বাজারের সবগুলা দোকান বন্ধ, বাজারের মধ্যখানে ঝুপড়ি ঘর ভাঙ্গা দোকান, বাজারের মধ্যখানে একটা দোকান খোলা, দোকানের ভিতরে এক জোয়ান যুবক বসে আছে। যুবকের দোকানের সামনে চুলার মধ্যে আগুন জ্বলে। এবার ইমামে আহমদ ইবনে হাম্বল যুবকের সামনে গিয়া ডাক দিয়া বলছেন, বাবা, বাজারের সবগুলা দোকান দেখি বন্ধ, তুমি এত রাত পর্যন্ত দোকান খুলে বসে আছো, কারণ কি জানতে চাই?
যুবক বলছে, আঙ্কেল বুঝতে পারছি আপনি 30 বছরের ভিতরে এলাকায় আসেন নাই। এই বাজারে আমি 30 বছর থেকে দোকানদারি করি। এই বাজারের সবগুলা দোকানদার ফজরের পরে দোকান খুলে সন্ধ্যার আজান হলে বন্ধ করে দেয়, আর একমাত্র আমি দোকানদার মাগরিবের আজানের পরে দোকান খুলি, ফজরের আজান পর্যন্ত দোকান চালাই। একা একা বাজারে রাত্রবেলা কয়েক টাকার রুটি বিক্রি করি, এ রাত্র ছাড়া আমার কোনো কাস্টমার আসে না। ইমামে আহমদ ইবনে হাম্বল বলছেন, যুবক তাহলে তুমি আমাকে বলো, এই দোকান ফজর পর্যন্ত কি খোলা থাকবে? আমি তোমার কাছে জানতে চাই। যুবক বলছে, আঙ্কেল ফজরের আজান পর্যন্ত দোকান খোলা থাকবে, এই দোকান ফজরের আজান পর্যন্ত খোলা থাকবে আঙ্কেল। ইমামে আহমদ ইবনে হাম্বল বলছেন, জোয়ান রে, সত্যি যদি দোকান খোলা থাকে বাবা, তোমার দোকানের সামনে কি এভাবে আগুন জ্বলবে নাকি? জোয়ান বলছে, আঙ্কেল হ্যাঁ, আমার দোকানের সামনে এইভাবে আগুন জ্বলবে চুলার ভিতরে। ইমামে আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলছেন, জোয়ান, আমি কি তোমার দোকানের সামনে দাঁড়াইয়া দাঁড়াইয়া আগুন পোহাতে পারি, তাপ নিতে পারি, যার বিনিময়ে, যার মাধ্যমে আমার শরীর থেকে কিছু ঠান্ডা কমবে, আমি বুড়া মানুষ। যুবক ডাক দিয়া বলছে, আঙ্কেল আপনি দোকানের বাহিরে দাঁড়াইয়া কষ্ট করবার দরকার নাই, অপরিচিত লোক এত কষ্ট করবেন কেন, দোকানে চলে আসেন, দোকানের ভিতরে বসেন, ফজরের আজান হলে আমিও চলে যাব, আপনিও চলে যাবেন। ইমামে আহমদ ইবনে হাম্বল দোকানের ভিতরে পৌঁছে গেলেন। অসুবিধা হইতেছে বেশি, হইতে হইতে 11:30 হয়ে যেতেছে। আমার বন্ধুগণ, কথাগুলা দিল দিয়া শুনেন কি বলতে চাই। যুবক ডাক দিয়া বলছে, আঙ্কেল কি জানতে চান আমার কাছে বলেন। ইমামে আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি তাকাইয়া দেখে যুবক দোকানের ভিতরে বৈশা যখন রুটি বানাবার জন্য খামির বানায়, তখনও যুবক পড়ে আস্তাগফিরুল্লাহ। রুটি তৈরি হয়ে গেলে নির্ধারিত জায়গায় রেখে দেয়, আবার পড়ে আস্তাগফিরুল্লাহ। এই রুটি যখন কেউ কিনতে আসে তার হাতে দেয়, আবার পড়ে আস্তাগফিরুল্লাহ। মানুষের কাছ থেকে যখন টাকা নেয় নির্ধারিত জায়গায় টাকা রেখে আবার পড়ে আস্তাগফিরুল্লাহ।
ইমামে আহমদ ইবনে হাম্বল আশ্চর্য হয়ে গিয়েছেন, যুবক রে, রুটি বানাইতেও পড়ে আস্তাগফিরুল্লাহ, বিক্রি করতেও পড়ে, টাকা নিয়েও পড়ে, কারণ কি? ও জোয়ান, বলো না এত আস্তাগফিরুল্লাহ পড়বার কারণ কি? যুবক বলছে, আঙ্কেল আপনি কি জানবেন নাকি আমি এই জন্য আস্তাগফিরুল্লাহ পড়ি, আমি রুটি বানাই হাত দিয়া, রুটি কোনোটা বড় হয়ে যায়, কোনোটা ছোট হয়ে যায়, কোনোটা পাতলা হয়ে যায়, কোনোটা ভারী হয়ে যায়, কোনোটায় তেল বেশি পড়ে যায়, কোনোটায় কম পড়ে যায়। সবার কাছ থেকে সব পয়সা সমান নেই, সার্ভিস সমান দিতে পারি না, এই যে আমার অনিচ্ছা সত্ত্বে ভুল হয়ে যায়, এই জন্যে আমি আস্তাগফিরুল্লাহ পড়ি, আল্লাহ তাআলা যেন আমাকে ক্ষমা করে দেয়। ইমামে আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়া বলছেন, জোয়ান, তোমার কাছ থেকে আমি জানতে চাই, সত্য কথা বলো, এই আস্তাগফিরুল্লাহ পড়ে পড়ে তোমার উপকার কি হইছে, কল্যাণ কি? যুবক বলছে, আঙ্কেল আপনি কি শুনবেন আমার কি উপকার হইছে, আপনাকে কি বলবো? আমার বন্ধুগণ, এক পর্যায়ে ইমামে আহমদ ইবনে হাম্বল জোয়ানকে বলবার পরে যুবক ডাক দিয়া বলছে, আঙ্কেল, 30 বছর থেকে এই বাজারে দোকানদারি করি, 30 বছর থেকে আমি এই দোকানে বসে বসে আস্তাগফিরুল্লাহ পড়ি, 20 বছর বয়সে দোকান শুরু করলাম, এখন আমার বয়স 30। এই লম্বা সময়ে আস্তাগফিরুল্লাহ পড়ে পড়ে আমি যা পাইছি, আমার মন বলছে এই পৃথিবীর কোনো মানুষ এই পর্যন্ত তা পায় নাই। পড়েন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, মাশাআল্লাহ। আর লম্বা করার দরকার নেই। আমাদের এলাকার কৃতি সন্তান আর আমার বড় ভাই চলে এসেছেন, তিনি কথা বলবেন, দোয়াও করবেন, আমরা শুনব। 1-2 মিনিটে কথাকে সংক্ষেপ করে দিই, কেউ উঠতে পারবেন না কিন্তু ইনশাল্লাহ। আমার পরে কেউ উঠবেন? উঠলে কিন্তু ওই আগের কথাই, ওই আগের কথাই। আমি যাইতাম না। আমার কি বাড়িঘর আছে নাকি এখানে? আমারও তো থাকতে দিবেন না আপনারা। এখন তো কেউ বলেন নাই যে হুজুর থেকে যান আমাদের বাড়িতে।
থাকতাম। ঠিক আছে, কয়েক মিনিট ভাই আসছেন, আমিও শুনবো, বসবো কতক্ষণ, খুব মনোযোগ দিয়ে 1-2 মিনিট। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি জোয়ানের কাছে প্রশ্ন করলেন, যুবক, এই যে পাগলের মতো কোনো কথা নাই বার্তা নাই, শুধু আস্তাগফিরুল্লাহ পড়ো, আসলে পাইছোটা কি? তুমি বলো আমাকে, আসলে তুমি পাইছোটা কি? আমার বন্ধুগণ, গভীর মনোযোগ। এবার যুবক ডাক দিয়ে বলছে, আঙ্কেল, 30 বছর থেকে ভাঙ্গা দোকানে রুটি বিক্রি করে যাই আর আস্তাগফিরুল্লাহ পড়ি, আর আস্তাগফিরুল্লাহ পড়বার কারণে এই ভাঙ্গা দোকানে আমি যে রুটি বিক্রি করি, এই পয়সা দেয়া 50 জনের বেশি ফ্যামিলি মেম্বার, পরিবারের সদস্যকে আমি চালাই, এলাকার মসজিদ মাদ্রাসা এতিমখানা গরিব মানুষকে দান করি। এত দান খায়রাত সাদাকা করবার পরেও মাস শেষে দেখা যায় আমার পকেটের টাকা শেষ হয়ে যায় না। আল্লাহ আমাকে টাকার মালিক বানাইছেন। ইমামে আহমদ ইবনে হাম্বল বলছেন, আর কি? যুবক ডাক দিয়া বলছে, আঙ্কেল, 2 নাম্বার, আমার বয়স এখন 50-এর উপরে, এই বয়সের কত মানুষ বন্ধু আজ পর্যন্ত ইন্তেকাল করে কবরে চলে গিয়েছে। আস্তাগফিরুল্লাহ পড়বার কারণে আল্লাহ তাআলা আমার হায়াতে বারাকা দান করেছেন। পড়েন সুবহানাল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল বলছেন, জোয়ান বলো আর কি? 3 নম্বরে যুবক বলছে, আঙ্কেল, আস্তাগফিরুল্লাহ পড়বার কারণে আমার বডিতে জটিল কঠিন রোগ হওয়া দূরের কথা, আল্লাহ তাআলা 30 বছরে আমাকে জ্বর সর্দি কাশির মতো কোনো রোগ দেয় নাই। আঙ্কেল, কোটি টাকার মালিক হয়েছি, হায়াতে বরকত পাইছি, সুস্থতার নিয়ামত পাইছি। ইমামে আহমদ ইবনে হাম্বল বলছেন, আর কি পাইলা? এবার যুবক বলছে, আঙ্কেল শুনেন, 4 নাম্বার, 30 বছর থেকে আস্তাগফিরুল্লাহ পড়ে যাই, এই 30 বছরে 35 বারের বেশি আমি আল্লাহর রসুলকে স্বপ্নে দেখেছি। ইমাম আহমদ ইবনে হাম্বল আশ্চর্য, জোয়ান বলে কি, গোলাম বলে কি, আর কি পাইছে জোয়ান? এবার যুবক বলছে, আঙ্কেল, আল্লামা জুলফিকার নকশবন্দি খুতুবাতে জুলফিকার লিখেন। যুবক বলছে, আঙ্কেল, আমি রুটিওয়ালা, রুটি বিক্রি করি, এলাকার মানুষ আমার কাছে এবং আমি আমার জন্য, পরিবারের জন্য, এলাকাবাসীর জন্য আল্লাহর দরবারে আস্তাগফিরুল্লাহ পড়ে পড়ে যখন হাত উঠাই, আমার কোনো একটা দোয়াকেও আল্লাহ ফিরাইয়া দেয় না।
আঙ্কেল, আল্লাহ তাআলা আমার সবগুলা দোয়া কবুল করে নেয়। ইমামে আহমদ ইবনে হাম্বল বলছেন, যুবক তাহলে তুমি মুস্তাজাবুদ দাওয়া হয়ে গিয়েছো। যুবক বলছে, আঙ্কেল মুস্তাজাবুদ দাওয়া কিনা আমি জানি না, কিন্তু এটা বলতে পারি আমার দোয়াগুলো আল্লাহ কবুল করে নেন। ইমামে আহমদ ইবনে হাম্বল বলছেন, যুবক জানতে চাই, কোটি টাকার মালিক হইছ, হায়াতে বারাকা পাইছ, সুস্থতার নিয়ামত পেয়েছ, আল্লাহর রসুলকে স্বপ্নে দেখার সুযোগ পেয়েছ, জিন্দেগির দোয়াগুলাকে কবুল করিয়েছ, পাঁচ পাঁচটা কল্যাণ পেয়ে গেলা, এত এত সুখ শান্তির ভিতরে, কল্যাণের ভিতরে তোমার জীবনে কি কোনো কষ্ট আছে নাকি? তোমার দিলের ভিতরে কোনো কষ্ট ব্যথা জমা আছে নাকি? এই কথা বলতেই গোলাম সেজদায় পড়ে গিয়েছে আর চিৎকার করে ডাক দিয়া বলেছে, আল্লাহ, আঙ্কেল আমার ব্যথা মনে করাইয়া দিয়েছে, আমার কষ্টের কথা মনে করাইয়া দিয়েছে। ডাক দিয়ে বলছে, আঙ্কেল আল্লাহর কাছে 30 বছরে যা চাইলাম সব দিছে, এমন কি না চাওয়া জিনিসটাও আমি পাইছি। কিন্তু আঙ্কেল আল্লাহর কাছে 30 বছর থেকে দোয়া করি, দীর্ঘদিন থেকে আল্লাহর কাছে বলতেছি, আল্লাহ জামানার বুজুর্গ আলেম ইমামে আহমদ ইবনে হাম্বলকে আমি দেখতে চাই, তার কাছে যেতে চাই, তার কাছ থেকে দোয়া নিতে চাই, তার খিদমত করতে চাই। আল্লাহ তাআলা আমার এই দোয়াকে কবুল করে না। আজও দুইবার দোয়া করেছি, আল্লাহ সব তো দিছো, ইমামে আহমদ ইবনে হাম্বলকে দেখাইও, আমি তার খিদমত করতে চাই। আঙ্কেল এত দোয়া করি, এই দোয়াটা কবুল হয় না। ইমামে আহমদ ইবনে হাম্বল আর নিজেকে সামলিয়ে রাখতে পারলেন না, ডাক দিয়া বললেন, জোয়ান রে, বুঝতে পেরেছি আল্লাহ তাআলা ইমামে আহমদ ইবনে হাম্বলকে আজকে ঘর থেকে বের করে সারাদিন সফর করায়া, ঠান্ডার মধ্যে মসজিদে ঢুকায়া, মসজিদ থেকে পাবলিক দিয়ে বের করায়া, কিছুক্ষণ আগে হাঁটাইয়া হাঁটাইয়া তোমার দোকানের সামনে দাঁড়ায়া যেই মুরব্বী তোমার সঙ্গে কথা বলছে, এই মুহূর্তে তোমার সামনে দাঁড়াইয়া পারো, ইন্তেকালের পরে আল্লাহর রসুলের নিজ হাতে হাউজে কৌসারের পানি পান করার সুযোগ হয়ে যাবে, জিন্দেগিতে চলার পথ সুগম হয়ে যাবে। এই জন্যে আমরা চলার পথে ইস্তেগফার করতে পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল কোরআনে কারীমের 19 নম্বর পারা 25 নম্বর সূরা, সূরা আল ফুরকানের 65 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা।
আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন, গোলাম, সাকারাত শুরু হয়ে যাওয়ার আগে, সাকারাত শুরু হয়ে যাওয়ার আগে, গারগারা শুরু হয়ে যাওয়ার আগে, কবরে চলে যাওয়ার আগে, মালাকুল মউত আজরাইল পৌঁছে যাওয়ার আগে, পুরা জিন্দেগির অপরাধের জন্যে আল্লাহর দরবারে হাত উঠে চোখের পানি ছেড়ে পুরা জিন্দেগির অপরাধের জন্যে কোন গোলাম যখন তওবা শুরু করে দেয়, আল্লাহ তাআলা গোলামের পুরা জিন্দেগির অপরাধগুলাকে ক্ষমা করে দেয়া জান্নাতি বলে ফয়সালা করে দিতে আমার আল্লাহর এক মুহূর্ত দেরি হয় না। পড়েন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমরা পারবো তো ইনশাআল্লাহ? বলেন ইনশাআল্লাহ। আর লম্বা করতে চাই না, আমার জন্য দোয়া চাই। ভাই আসছেন, এই আল্লাহ এই বয়সে যাকে শেখুল হাদিসের মসনদে বসার সুযোগ দিয়েছেন, আমরা যাদেরকে নিয়ে গর্ব করতে পারি, যে সমস্ত জোয়ানদেরকে নিয়ে গর্ব করা যায়, দিল খোলা, কারো ঝামেলায় নাই, যারা সবসময় উম্মতের দরদি, এমন এক ভাই শেখুল হাদিস হযরত মাওলানা হাফিজ আহমদ কবির খলিল হাফিজাহুল্লাহ, প্রিয় ভাই এসেছেন, কথা বলবেন, আমরা শুনবো, দোয়া করবেন আমাদের সকলের জন্য। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।